ভাই। এই একটা ঝামেলা হয়েছে কিরগিজস্তান, এখন আমি বেরও হইতে পারতেছি না ভাই। আমি যে কোনোভাবে চলে যাবো তারও কোনো ই পাইতেছি না ভাই।
আপনি কি কিরগিজস্তানে কাজ করতে যেতে চাচ্ছেন? একটু দাঁড়ান, আজকের ভিডিওটি দেখুন, কারণ হাজার হাজার বাংলাদেশি সেখানে গিয়ে প্রতারণার শিকার হয়েছে এবং আমরা বিভিন্নভাবে কিরগিজস্তানের ব্যাপারে বিভিন্ন সময় ভিডিও করেছিলাম আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য, কোনটা সত্যি আর কোনটা ফাঁদ। আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত সব বলবো। ভিডিওটি যদি আপনার উপকার আসে শেষ পর্যন্ত দেখবেন, আপনার বন্ধু বান্ধবদেরকেও ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তারাও উপকৃত হয়। গত কয়েক বছরে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ কিরগিজস্তানে গিয়েছিল কাজের উদ্দেশ্যে। তাদের অনেকেই ভেবেছিল তারা ভালো কাজ পাবে এবং ভালো ফ্যাসিলিটি পাবে, ভালো কোম্পানিতে ইনকাম করতে পারবে, পরিবার চালাবে। কিন্তু বাস্তবতা ছিল একেবারে ভিন্ন। অনেক বাংলাদেশিদেরকে কিরগিজস্তানে নিয়ে গিয়ে প্রতারণা করেছে বিভিন্ন রকমের এজেন্সি, বিভিন্ন রকমের দালালরা। কাজের কথা বলে নিয়ে গিয়েছিল সেখানে, কিন্তু সেখানে যাওয়ার পর তারা দেখেছে ঠিকমতো চাকরি নেই, কাজ নেই, থাকার জায়গা নেই, একেবারে গরু ছাগলের মতন অবস্থা। মানুষগুলোকে রেখেছে মূল্যহীন অবস্থায়, খাবার নেই, পোশাক নেই, কাজ নেই, থাকার জায়গা নেই, গোসলের সিস্টেম নেই। হ্যাঁ, বা অনেক কোম্পানি নিয়ে গেছে একটা রুম ভাড়া করে শুধু জাস্ট রেখে দিয়েছে, তাদের খোঁজখবর নেয়নি অনেক দালাল বা অনেক এজেন্সি বা যে কোম্পানিগুলো চুক্তি করে নিয়েছিল খোঁজখবর।